ভোক্তাকে পিটিয়ে রক্তাক্ত করার অভিযোগ উঠেছে ঢাকার বনানীর স্টার কাবাব অ্যান্ড রেস্টুরেন্টের কর্মীদের বিরুদ্ধে। এ ঘটনায় হোটেলটির ম্যানেজারসহ এগারো কর্মীকে গ্রেপ্তার করেছে বনানী থানা পুলিশ। রবিবার ছয় অক্টোবর বিকেলে ঢাকার বনানী স্টার কাবাব থেকে তাদের গ্রেপ্তার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন বনানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রাসেল সারোয়ার। তিনি বলেন, স্টার কাবাবে সালেহ মোহাম্মদ রশিদ অলোক নামের এক ব্যক্তির উপর হামলার ঘটনায় মামলা দায়ের হয়েছে। ইতিমধ্যে এগারো জনকে গ্রেপ্তার করা হয়েছে। সবার বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে। অজ্ঞাত আরও চার থেকে পাঁচ জনের নামে মামলা হয়েছে। তদন্ত সাপেক্ষে আরও কেউ জড়িত থাকলে সবাইকে আইনের আওতায় আনা হবে। ওসি আরও বলেন, গ্রেপ্তার সবাইকে সোমবার আদালতে পাঠানো হয়েছে। বিষয়টি নিয়ে তদন্ত চলছে। ভুক্তভোগী সালেহ মোহাম্মদ রশিদ অলোক জানান, রবিবার দুপুরে তিনি এবং তার এক বন্ধু বনানী স্টার কাবাবে খেতে গিয়েছিলেন। পরিবেশন করা খাবারে গন্ধ পাওয়ার অভিযোগ করলে স্টার কাবাবের ম্যানেজার প্রত্যুত্তরে বলেন, জীবনে টিক্কা খাননি আপনি, এটা এমনই হয়। অলোক বিষয়টি নিয়ে প্রতিবাদ করলে আশপাশের আরও কয়েকজন গ্রাহক একই অভিযোগ করেন। বিষয়টি নিয়ে প্রথম ওয়েটারদের সঙ্গে এবং পরে ম্যানেজারের সঙ্গে তাদের বাগবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে এতে ক্ষিপ্ত হয়ে কল বেল চেপে সব স্টাফকে জড়ো করেন ম্যানেজার। এ সময় সালেহ অলোককে স্টার কাবাবের চোদ্দ থেকে পনেরো জন মিলে বেধড়ক মারধর করেন। এতে তার মাথা ফেটে রক্তাক্ত হয়। স্টার কাবাব অ্যান্ড রেস্টুরেন্টের বনানী শাখার আগের ম্যানেজার মোহাম্মদ মুসলিমকে পুলিশ গ্রেপ্তার করায় সোমবার ম্যানেজারের দায়িত্ব পালন করছেন মোহাম্মদ রাসেল হাওলাদার। অভিযোগের বিষয়ে তিনি বলেন, আমাদের কয়েকজন গ্রেপ্তার হয়েছেন। আমরা কাজে ব্যস্ত আছি, এই মুহূর্তে কিছু বলতে চাচ্ছি না।